ওরে বেটা তোর যোগে আমি যোহর খেয়ে মরবো বেটা গো। ও ও ও ও ও ও ও ও তোমার লাগে ওই আমি গলা কলসি বেঁধে আয়া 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 আয়া। ও বাপ চলে যাব। তুমি আমার কথা একবার শোনো। আমাকে ডাকিবে বাবল বলে মাগো বাপ গো ও বাপ সকালে বিকালে আমার কে আলাবে সন্ধ্যা বাতি বাবু ও ও ও ও ও ও ও বাপ সকালে বিকালে ওরে যারা হারাইছে রক্তের বাঁধনে। বাপ গো, আমাকে তুমি কোন আগুন পোয়াতে দিয়ে গেলে বাপ। এই আগুন, এই আগুন যে আমি পোয়াতে পারবো না বাপ। বাপ গো, ও ও ও ও ও ও ও বাপ, কার বাবুকে দিব রে? আমি কারে লইয়া বুকের তোর মা বাপ গো, আমার এই আকুতি বাবা রে। বাবু, আমি আমি আর কতকাল এই দুঃখের আগুন বাবু বাপ, আমি যে আজ ক্লান্ত বাপ গো, জীবনের সমস্ত শখ আহ্লাদ সুখ বিসর্জন দিয়েছি। আমি আমি নিজে যে কবে এসেছি নিজেই জানি না বাবা। আমি আমি কাকে বুঝাবো বাপ, এই বুকের ভিতরে কত চাওয়া পাওয়া বাপ গো। ও গোপাল, গোপাল, ও গোপাল, আমার উপরে অভিমান করেছো? আমি আমি তোমাকে আর কোনোদিন বকবো না, আমি কোনোদিন তোমাকে আর মারবো না। একবার একবার এই বুকে আয় বা।
আমি তোমাকে বাসর ঘরে পাঠিয়েছি বলে
আমার তো সারা দুনিয়া অন্ধকার হয়ে গেল রে। আমার জীবনে আমার জীবনে আপন বলতে কেউ রইল না রে, আজ আমাকে দেখার কেউ রইল না রে মা। বেহুলা,
মা গো,
জীবনে তুমি আমাকে একটি কথা বলেছো, সেই কথাটি আর জীবনে কাউকে বলবে না।
কেন মা?
তুমি আমাকে বলেছো
মা গো,
আমার গর্ভে নাকি আমি কন্যা সন্তান করিনি, তাই আমি কন্যা সন্তানের মর্ম বুঝি না।
মা, আমি তো তোমাকে এমন করে বলতে চাইনি মা।
মা বেহুলা, একটা পুত্রবধূ যদি শাশুড়িকে মা বলে ডাকতে পারে, সেই শাশুড়িও সেই পুত্রবধূকে মেয়ে বলে বুকের ভিতরে নিতে পারে।
মা গো, মা,
কিন্তু এখনকার যে পুত্রবধূরা, শাশুড়িকে তো মা বলার সময় নেই। ও মা, তুমি কি বুঝবে হারানোর ব্যথা? তুমি কি জীবনে কাউকে হারিয়েছ?
মা
হারাওনি।
করে বলো না মা।
কি করে বুঝবে জননী?
মা গো,
আমি একে একে ছয়টা ব্যথা হারিয়েছি।
মা,
যাক,
আমার ব্যথা তুমি বুঝলে না।
আমার সনেকা এবং বেহুলার গান শুনে বা অভিনয় দেখে ওখান থেকে এক ভাই দুইজনকেই বড্ড ভালোবেসে দুইজনকে একশত টাকা বকশিস দিয়েছে। তবে নীরবে গান শুনলে হয়তো আরো ভালো লাগবে।
মাগো, আমি তোমাকে শুধু একটা অনুরোধ করেছিলাম, পৃথিবীতে অনেক মেয়ে আছে, আমি খুঁজে খুঁজে তোমাকে এনেছি। তুমি আমায় বলেছিলে আমি সতী মায়ের সতী কন্যা।
বাবা
মাগো, একটা সতী নারীর এমন গুণ, সতী নারীর কখনো পতি মরে না রে পাগলি। তোমাকে আমি বলেছিলাম আজকের এই বাদের নিশিটা তোমরা দুজন ওই লোহামায় কাচের বাসর ঘরে সারা নিশি জেগে থাকবে। জমিদারের মেয়ে তুমি সারা রাত ঘুমিয়েছ,
এতে আমার কোনো দোষ নেই মা, এতে আমার কোনো দোষ নেই মা, আমি নিরপরাধী মা,
আমার কোলে জাদুকে একটা রাত তুমি আগলে রাখতে পারো। এই সতী নারীর কখনো পতি বসতে পারে না।
মা আমি কোনো অপরাধ করিনি মা।
তুই সতী নস, তুই একটা সতী নামের কলঙ্কিনী বেহুলা, তুই একটা সতী নামের কলঙ্কিনী।
না মা, এমন মিছা কলঙ্কিনী তুমি আমাকে দিও না। না। এটা তুমি কি বলে গেলে মা? আর কোনো মেয়ে কি চায় নাকি এই বাসর ঘরে তার স্বামী মারা যাক? একটি মেয়ের সবচাইতে জীবনের বড় অবলম্বন হচ্ছে তার মানে স্বামী। মা, আমি কি চেয়েছিলাম নাকি বাসর ঘরে আমার স্বামীটা মারা যাক? শুভ প্রাণনাথ, এই আজ তুমি একটিবার উঠে বলো না, আমি তো তোমার মৃত্যুর জন্য আমার কোনো দোষ নেই, আমি কোনো দায়ী নই।
হ্যাঁ তো
তারপরেও আমি না খেয়ে না ছুঁয়ে বিনা দোষে দোষী হয়ে গেলাম। আর তোমার মা যাবার সময় বলে গেল আমি নাকি সতী নামের কলঙ্কিনী। এই সত্যি বলো না, আমি কি সত্যি সতী নাকি? আমি কি সত্যি সতী নাকি? সত্যি সতী নাকি?
ওই আমার সতী নেমে গেল রে, ওরে পতি আজ।
ওই আমার সতী নাম গেল পতি গয় পতি আইজ না।
ওই আমি খাইলাম না তুইলাম না প্রাণনাথ আমি হইলাম দোষের তবে কি হতে কি হয়ে গেল প্রাণনাথ না তো তাই হলো আমার। আমার হলদা শাড়ি ফুল বিছানা আমার সব রইল বাসরে। বলছে না হরির নাই স্বামী গো। ওরে সে জানে
ওগো প্রাণনাথ, এই বাসর ঘরে কত শখ করে কত স্বপ্ন দেখে নববধূ সাজ সেজেছিলাম, কপালে লাল টিপ পরেছিলাম, গায়ে একটা বেনারসি শাড়িও জড়িয়েছিলাম, তোমার দেওয়া হাতে সোনা বাঁধানো শাখাটাও পরেছিলাম। তবে আজকে আমার জীবনটা এমন ভাবে যে হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তবে এই বাসর ঘরে কোন একটা মেয়ে যদি স্বামী মারা যায়, সে মেয়ের মতো হতভাগী পোড়া কপালি জনম দুঃখী আর কেউ থাকে না। কারণ ওগো, কালকে যখন সকাল হবে লোকজন বলবে ওই তো হতভাগী পোড়া কপালি রাত পোয়াতে না পোয়াতে তার স্বামীকে খেয়ে বসে আছে। আমি কেমন করে মুখ দেখাবো ওই লোক সমাজে, আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি না।
যাক, আমার বেহুলার গান শুনেই বা অভিনয় দেখেই সর্বপ্রথম এখান থেকে একজন বিশটা টাকা বকশিস দিয়েছে। সংগ্রামপুর থেকে আমার মামা শাহাজুল, উনি আমার বেহুলাকে আরো একশত টাকা দিয়েছে। আমদহ ফসলু মোহরি দাদা আমার বেহুলাকে আরো একশত টাকা বকশিস দিয়েছে। বেহুলা কিন্তু গানের ছলে কিছু কথা বলেছে, হয়তো আমি আপনাদেরকে একটু কড়া নজরে বলছি, আপনারা চুপ করতেই, কারণ বলে গানে জ্ঞান যদি সেটা অর্জন করা যায়, আর যদি না করা যায় সেটা কিন্তু অবশ্যই বোঝা যাবে না। কারণ বেহুলা কিছুক্ষণ আগে বলেছে যে বাড়িতে মেয়ে সন্তান নাই এই বাড়িতে কোনো মেয়ের জন্য কোনো লোক বিয়ে না দেয়, কারণ ওই বাড়ির লোক মেয়ের কি দরদ বা ব্যথা সে কিন্তু তা জানে না বা বুঝতে চায় না। এটা কিন্তু পুরাটাই মিথ্যা কথা। যাক, আমার বেহুলার গান শুনে বা অভিনয় দেখে আমার
ওই আমার সন্ধ্যা রাইতে হইল বিয়ে গো, আমার নিশ্চিত মইল আমার হলদা শাড়ি ফুল বিছানা গো, আমার সব বলি কালো হইয়াছে আমার বিয়ে গো, ময়না হলো।
দেখো না বাবা বনের কোকিল,
বলো মা।
বাপ এই অসময় করে এই তো রাত্রি প্রায় নিশির পথে চলছে, এই নিশি রাত্রে তুমি আমার দরজার সামনে এসে এত মধুর সুরে মধুর কণ্ঠে সুরে কেন ডাকছো বাপ?
বাবা কোথায় বলে বারোটা মাসের ভিতরে একটি মাস, সেটা হলো ফাল্গুন মাস। তুমি হয়তো জানো না, ঋতু ঋতু বসন্তকালে গাছে ফুল ফুটুক চাই নাই ফুটুক, তবু যে সেটা বসন্তকাল। তাই তো এই আমি মনের কোকিল, আমার মনে বড় বসন্ত এসেছে, তাই তো আমি মনের আনন্দে গাছে গাছে ডেকে বেড়াই গো জননী।
বাপ, আজ তোদের বসন্তকাল ডাকার সময় তোর মনে আনন্দ লেগেছে বলে তুই ডাকছিস, তবে এই জায়গাটা বাদ দিয়ে তুই অন্য কোথাও গিয়ে ডাক না। যার মনে সুখ রয়েছে সে তোর সুখের গানা শুনবে। আমার এই দুঃখের সময় তোর সুখের গানা যে ভালো লাগছে না বাপ, আমার দুঃখের সময় তোর সুখের গানা যে ভালো লাগছে না।